বাংলাদেশি পেসারদের পারফরমেন্সে আমি নিজেও অবাক হয়েছি। তাদের যেমন গতি দিয়ে বল করার মতো পেসার আছে, তেমনই স্লো বল করতে পারে তেমন পেসারও আছে। মুস্তাফিজ, তানজিম সাকিবের সাথে আমাদের দারুণ লড়াই হবে। উইকেটের দিক দিয়ে তাদের থেকে আমরা অনেক পিছিয়ে। এবার বাংলাদেশি পেসারদের নিয়ে একে বললেন মিচেল স্টার্ক। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপাকে মাঠে নামছে বাংলাদেশ। অন্য যে কোনো বার দুর্বল দল হিসেবে বাংলাদেশ খেললেও এবার বাংলাদেশকে শক্তিশালী দল মানছে অস্ট্রেলিয়া নিজেই। যদিও অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানটা খুব খারাপ নয়। দশ ম্যাচের মধ্যে ছয়টি হারের বিপরীতে চারটি ম্যাচ জয়ের রেকর্ড আছে বাংলাদেশের। তবে পরিসংখ্যান নয়, খাতা কলমে এবার বেশ শক্তিশালী প্রতিপক্ষ বাংলাদেশ, সেটা নিজের মুখেই স্বীকার করেছেন অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক। তিনি বলেন, বাংলাদেশি বোলারদের বর্তমান পারফরম্যান্স আমাকে অবাক করেছে। তাদের তানজিম সাকিব অনেক গতিতে বল করতে পারে, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গতিতে সে বল করে থাকে, সাথে সুইং বাউন্স ভালোভাবে দিতে পারে। অন্যদিকে মুস্তাফিজ স্লো বলের রাজা। ডেথ ওভারে মুস্তাফিজের মতো সেরা বোলার নেই। তাদের পেসাররা একেবারে কমপ্লিট প্যাকেজ, যে কোনো ভেরিয়েশনের বল তারা করতে পারে। বাংলাদেশ এখন আর ছোট দল নেই, তারা বদলে গেছে। এখন তাদের বিপক্ষে খেলতে নামার আগে প্রচুর প্র্যাকটিস করতে হয়, কারণ তাদের বোলাররা যেভাবে পারফর্ম করছে তাতে তাদের বিরুদ্ধে ভালো করা বেশ চ্যালেঞ্জিং। আমাদের বোলাররা ভালো করতে না পারলে ওদের বিপাকে জয় কষ্টকর হয়ে যাবে। এভাবেই বাংলাদেশি পেসারদের প্রশংসা করছিলেন মিচেল স্টার্ক।